পটুয়াখালীর মধ্যে আমি এই প্রথম একশো বিশ টাকায় সারাদিন চলতে হইব এইটার একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি। ওকে গাইস, তো এই জায়গায় আমরা এখন নিয়ে নিলাম চারটা সিঙ্গারা, আর চারটা সিঙ্গারার দাম আছে বিশ টাকা। আর এর মধ্যে সবথেকে বড় টাস্ক যেটা, সেই টাস্কটা হইলো এই একশো বিশ টাকার মধ্যে দুপুরে যে খানাটা খাবো ওই খানাটা বড় একটা রেস্টুরেন্টে খাইতে হইব। আমাদের কি আশি টাকার মধ্যে কোনো খাবার দেওয়া যাবে?
চিকেন খিচুড়ি পাইবেন, বেশি আশি টাকা করে।
মানে বেচেন কত করে মূলত? তাহলে মানে ওই চিকেন বিরিয়ানি টিরিয়ানি আশি টাকায় পসিবল না?
বিরিয়ানি আশি টাকার ভিতরে হবে না, আমাদের একশো ষাট টাকা মোরগ পোলাও যেটা।
না, একশো কোনো খারাপ হবে না।
বিলটা দিয়া টাস্কটা কমপ্লিট করে আনি এই জায়গায়। পটুয়াখালীর মধ্যে আমি এই প্রথম একশো বিশ টাকায় সারাদিন চলতে হইব এইটার একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি। আর এই চ্যালেঞ্জটা দিছে আমারই একজন অডিয়েন্স মাহফুজ ভাই, এন্ড তার চ্যালেঞ্জটা ছিল এমন যে একশো বিশ টাকায় পুরো একটা দিন সার্ভাইভ করতে হইব। আর এর মধ্যে সবথেকে বড় টাস্ক যেটা, সেই টাস্কটা হইলো একশো বিশ টাকার মধ্যে দুপুরে যে খানাটা খাবো ওই খানাটা বড় একটা রেস্টুরেন্টে খাইতে হইব, যেটা ভাই আসলে খুবই টাফ। এন্ড আমার সাথে আছে আরাফাত, আর আমরা আজকে দুইজনে যাব, আর ভাই দুইজনে মাইরও খাইতে পারি। তো তোমার কি মনে হয় সবচেয়ে বড় টাস্ক যেটা, বড় রেস্টুরেন্টে গেলে কি আমগো অল্প টাকার মধ্যে দিব?
দিতে পারে, অনুরোধ করতে হবে অনেক।
ভাই মানে কতগুলো দোকানে যাইতে হইব আমি নিজেও জানি না। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মজা পাবেন আপনারা। আর এখন আমি আছি পটুয়াখালী চৌরাস্তা, আর চৌরাস্তা কিছু ছোট ছোট হোটেল আছে, ওই হোটেলগুলোয় যাই, যাওয়ার পরে অল্প কিছু টাকার মধ্যে নাস্তাটা সাইরা নেই। ওকে গাইস, তো এই জায়গায় আমরা এখন নিয়ে নিলাম চারটা সিঙ্গারা, আর চারটা সিঙ্গারার দাম আছে বিশ টাকা। তাহলে আমাদের একশো বিশ টাকার মধ্যে থেকে বিশ টাকা এই জায়গায় দিতে হইব। চলো আগে আমরা সিঙ্গারাটা খাই, খাওয়ার পরে দেন পরবর্তী ট্যাক্সে চলে যাব। ওকে, তো এই জায়গায় আমাদের খাওয়া শেষ, চলেন এখন আমরা পেমেন্টটা কইরা দিয়ে নেই। এই যে একশো বিশ টাকা, তো একশো বিশ টাকার মধ্যে আমাদের বিশ টাকা অলরেডি শেষ হয়ে গেছে। এই যে নেন, তো আমাদের সকালের নাস্তা কমপ্লিট বিশ টাকার মধ্যে। বাট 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 এখন যে টাস্কটা দেখতেছো এইটা হইছে ভাই মেইন টাস্ক, আর সেইটা হইছে বড় রেস্টুরেন্টে গিয়ে তারপর আমাদের আশি টাকার মধ্যে যে কোনো কিছু খেতে হবে। আর আশি টাকার মধ্যে ভাই বড় রেস্টুরেন্টে কি দেবে, কিছু তো নাই। যাই হোক, যদি ভাই কেউ ভালো পাই আমাদের বেশি কিছু দেয় ভালো কিছু খাওয়ার জন্য, তো তাহলে তো ভাই টাস্কটা কমপ্লিট হয়ে যাবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর যদি না হয় তাহলে কিছু করার নাই। তবে আমি এই জায়গায় শিওর যে আমার অনেকগুলো রেস্টুরেন্টে ঘুরতে হবে। আর ভাই এটা পটুয়াখালীতে কি আদৌ সম্ভব? তো আপনারাই দেখেন যে সম্ভব কিনা।
One hour later.
Okay guys, আমরা ওই জায়গায় বিশ টাকার মধ্যে সকালে নাস্তা কইরা তারপরে চলে গেছি বাসায়, যাইয়া ফ্রেশ হইয়া দেন এখন আবার চলে আসলাম। আর এখন বাজে প্রায় দুইটার মতো। এখন যেটা সব থেকে বড় টাস্ক, সেই টাস্কটা হইলো আমার আশি টাকার মধ্যে বড় রেস্টুরেন্টে খেতে হবে। তো সেই জন্য এখন আমরা যেটা করবো, আমরা চলে আসছি চৌরাস্তা, আর চৌরাস্তা বড় রেস্টুরেন্ট আছে স্টার। তো এখন আমরা স্টারে যাবো, যাওয়ার পরে ওই জায়গায় তাদেরকে গিয়ে বলবো যে ভাই আশি টাকার মধ্যে কি আমাদের কিছু খাওয়ান দেওয়া যাবে কিনা, তারপরে দেখবো যে দেয় কিনা। যেহেতু এটা একটা challenge video, আর যেহেতু বড় একটা টাস্ক দিয়ে লইছে, টাস্কটা তো অবশ্যই আমার কমপ্লিট করতে হবে। তো চলেন স্টারে যাই, যাওয়ার পর তাদের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? কথাটা হচ্ছে যে যে আমাদের কি আশি টাকার মধ্যে কোনো খাবার দেওয়া যাবে?
আশি টাকার মধ্যে কি নাস্তা না
মানে খাবার আর কি, দুপুরের খাবার।
ভাত হবে, ডাল হবে আর করলা ভাজি হবে,
তাছাড়া হবে না, ভিআইপি কিছু হবে না।
না তাছাড়া না, বিয়ে আশি টাকা হবে।
তো ওই জায়গায় স্টার থেকে আমরা রিজেক্ট খাইলাম, মানে প্রথম দোকানে যাই রিজেক্ট খাইছি, তো প্যারা নাই। এই যে পিছে আরো একটা দোকান আছে, ওইটাই যাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলা যাবে? কথাটা হচ্ছে মানে আশি টাকার মধ্যে আমাদের কি কিছু খাবার দেওয়া যাবে দুপুরের জন্য?
আশি টাকার ভিতরে ভাই আমাদের হাফ খিচুড়ি আছে, টাকা
চিকেন খিচুড়ি পাইবেন।
বেচেন কত করে মূলত?
আমার বেশি আশি টাকা করি।
হাফ আশি, ফুল একশো ষাট টাকা।
তাহলে তো টাস্ক তাহলে কমপ্লিট তো হইব না। তো যাই হোক, এই জায়গায় আমাদের রিজেক্ট। এই টাস্কটা কমপ্লিট করতে হইলে আরো অনেক দোকানে যাইতে হইব, আমি যেটা শিওর। ওকে, আমরা চৌরাস্তা থেকে সরাসরি চলে এসেছি ঝাউতলা। আর ঝাউতলা এই জায়গায় কিছু রেস্টুরেন্ট আছে, চলেন ওই জায়গায় যাই, তারপরে দেখা যাক। এই জায়গায় কি দুপুরে কোনো খাওয়া হয় না? আশি টাকার মধ্যে কিছু খাবার আমাদের কি দেওয়া যাবে এমন সিস্টেম আছে?
আশি টাকার ভিতরে আমাদের বাংলা আইটেম নেই সব।
আশি টাকায় কোনো পসিবল না আর কি।
না,
আচ্ছা যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
জি।
আমগো কি আশি টাকার মধ্যে কিছু দেওয়া যাবে মানে দুপুরের খাবারের জন্য?
ভাত অ্যাভেলেবেল না, ওই কিছু আইটেম থাকে, বিফ আইটেম, চিকেন আইটেম, এগুলো আশি টাকার মধ্যে হয় না, সর্বনিম্ন একশো আশি টাকা।
যাই হোক, তারপরও এই ট্যাক্সটাও কমপ্লিট হবে না, তো ধন্যবাদ। ওকে, তো এই জায়গায় আরো একটা রেস্টুরেন্ট আছে, চলেন আমরা এখন এই রেস্টুরেন্টে যাই। যাওয়ার পর দেখি যে এই জায়গায় কি পাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
বলেন।
আচ্ছা, কথাটা হচ্ছে মানে আশি টাকার মধ্যে ভালো কিছু কি পাওয়া সম্ভব আপনার দোকানে?
আশি টাকার ভিতরে রেগুলারই করে, কিন্তু আজকে করা হয় নাই।
হ্যাঁ, মানে আমরা খাবো আর কি, মানে আজকে করা হয় নাই।
না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দোকানও আজকে নাই, ধন্যবাদ। মানে ভাই আমি এখনো জানি না যে কয়টার দোকানে ঘুরতে হবে এন্ড কোন দোকানে যাই এই টাস্কটা আজকের কমপ্লিট হইব। তো যাই হোক, আপনাদের জন্য তো একটু করাই যায়। আর এই যে দেখো লঞ্চ ঘাট চলে আইছি ভাই, ওই চৌরাস্তাতে লঞ্চ ঘাট চলে আইছি। তো এই জায়গায় আরেকটা রেস্টুরেন্ট আছে, এখন আমরা ওই রেস্টুরেন্টে যাবো। যাওয়ার পরে দেখবো যে ওই রেস্টুরেন্টে আমরা পাই কিনা আশি টাকার মধ্যে না একশো টাকার মধ্যে, যেহেতু আমাদের কাছে এখনো একশো টাকা আছে আর বিশ টাকা তো সকালে নাস্তা গেলে এখন একশো টাকা আছে। ওই একশো টাকা দিয়ে দেখবো যে এই সামনের রেস্টুরেন্টে আমরা দুইজনে খাবার খাইতে পারি কিনা। তো চলেন, একশো টাকার মধ্যে কি আমাকে দুইজনের কোনো খাবার হবে?
না, একশো মধ্যে কোনো খারাপ হবে না।
মানে খাবার হবে না? আচ্ছা,
একশো খাইতে পারেন আপনি মনে করেন সবজি দিয়েই।
তাছাড়া ভালো কিছু দেওয়া সম্ভব না।
না।
ওকে গাইস, মানে পটুয়াখালী শহরের অনেক জায়গা ঘুইরা তারপরে আমরা চলে আসি বাদঘাট। আর বাদঘাট জলিল হোটেলে। আর এই জলিল হোটেলের ভাই একটা নামই আছে আলাদা। তো এখন আমরা জলিল হোটেলে যাব, যাওয়ার পরে তাদের কাছে জিজ্ঞেস করবো যে একশো টাকার মধ্যে আমাদের কোনো খাওয়ান দিতে পারে কিনা। তো চলেন এখন যাওয়া যাক। মানে একশো টাকার মধ্যে কি কোনো খাবার পাওয়া যাবে দুইজনের?
একশো টাকার মধ্যে চর্বি এলা ফাঙ্গাস ফাঁস আর যত লাগে ভাত আর ডাল।
মানে মানে দুইজনের একশো টাকার মধ্যে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে ডিম।
শুধু ডিম, তাছাড়া অন্য কোনো ভালো খাবার হবে না?
না হ্যাঁ তো নাই, খালি এক ডিম পেবেন, অন্য অন্য খাবারও অনেক দাম আছে।
মানে দুইজনের একশো টাকার মধ্যে ওই ডিম দিয়েই হবে। আচ্ছা যাই হোক, এই জায়গায় আর কিছু করার নাই, এই টাস্কটা কমপ্লিট করতে হলে এখন আমাদের ডিম দিয়েই খাইতে হইব। তো তাইলে দেন ভাই, একটু একটু ঘুরে দেখাও যে এই দোকানটা মানে অতটা ভিআইপি না হইলেও প্রচুর পরিমাণে মানুষ থাকে এন্ড অনেক মানুষ আসে। মানে একশো টাকার মধ্যে এটা তো একটা চ্যালেঞ্জ, সেটাই তো জানেন। এন্ড ওই টাস্কটা কমপ্লিট করার জন্য এই দোকানে আসা। আরাফাতের সাথে কথা বলি, তো তোমার কি অবস্থা?
প্রায় ক্লান্ত হয়ে গেছে একদম। কইছে আমরা চৌরাস্তা থেকে ঝাউতলা গেছি, রিজেক্ট খাইছি। চৌরাস্তায় দুইটা তিনটা দোকানে আমরা গেছি, তারপরে গেছি সদরে।
টাস্কটা কমপ্লিট করার জন্য আর কিছু করার নাই, চলেন এখন খাই, খাবার পরে তারপরে আপনাদের সাথে কথা হইব।
ওকে গাইস, তো এই জায়গায় আমাদের ফাইনালি খাওয়া শেষ। আর চলেন এখন আমরা বিল দেই, বিলটা দিয়া টাস্কটা কমপ্লিট করে আনি এই জায়গায়। এই যে ওকে, তো একশো টাকার যে চ্যালেঞ্জটা আমরা নিছি, যে টাস্কটা নিছি, তার মধ্যে এই যে আমাদের আশি টাকার অলরেডি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। যাই হোক চলেন এখন আমরা চলে যাব। ফাইনালি আমাদের খাওয়া শেষ। যাই হোক আমাদের মেইন যে টাস্কটা, ওই টাস্কটা কমপ্লিট করছি, বাট ওই টাস্কটা ছিল ভালো রেস্টুরেন্টে। তো অনেকগুলো রেস্টুরেন্টে গেলাম পটুয়াখালীর মধ্যে, তো তার মধ্যে তো ভাই পারলাম না, কারণ ভাই ভালো রেস্টুরেন্টে ভালো ভালো জিনিসের দাম একটু বেশি হইবো, আর আমার যে দিব এমন কোনো কথা না ওই টাকার মধ্যে। আর আমি যদি বলতাম যে ভাই আমার কি ফ্রিতে দেওয়া যাবে, তাহলে হয়তো দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যেহেতু আমি বলছি যে আশি টাকার মধ্যে দেওয়া সম্ভব কিনা, তো সেক্ষেত্রে সম্ভব হবে না, এইটাই স্বাভাবিক। আর গাইজ ভিডিওটাকে বানাইতে ভাই প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে, সারাটা দিন ভিডিওটার পিছনে খাটছি আমরা দুইজনে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর পরবর্তী কেমন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাইবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।